আসসালামু আলাইকুম, সৌরভ এন্ড ব্রাদার্স স্টিল হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি রাজকীয় গেট রাখা আছে। এই গেটটি অর্ডার করেছে জনাব মফিজুর ভাই, তার দেশের বাড়ি হচ্ছে নড়াইল সদরে এবং আগামী দু একদিনের মধ্যে ইনশাল্লাহ এই গেটটি চলে যাবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের গেট নিতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এবং আমাদের কারখানা ভিজিটের মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত গেটটি আমাদের কাছে নিতে পারেন। তো ভাই, এই গেটটির সাইজ রয়েছে, উচ্চতা রয়েছে সাড়ে আট ফিট এবং পাশে রয়েছে প্রায় দশ ফিট। তো আপনারা চাইলে যে কোনো সাইজের আপনারা গেট নিতে পারবেন। তো স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আরও অনেক ডিজাইনের কালেকশন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভাইয়ের গেটটি তৈরি করা হয়েছে পাকা পাঁচ মিলি প্লেট দিয়ে এবং এই যে কালো অংশগুলো দেখতে পাচ্ছেন যেটা স্ট্রাকচার বা আউটফ্রেম, এই আউটফ্রেমটি রয়েছে কিন্তু দেড় বাই তিন বক্স পাইপ এবং নিচে দেখতে পাচ্ছেন যে আমি চাকা ব্যবহার করেছি, কারণ এই গেটটি হবে রেলিং, দুপাশে দুটি চাকা কিন্তু আমরা ব্যবহার করেছি, কিন্তু খুবই ভালো মানের চাকা। তো বাইরে এই গেটটি প্রতি স্কোয়ার ফিট কালার ফ্রি এবং ফিটিংস ফ্রি এবং পরিবহন খরচ ফিফটি পার্সেন্টের মাধ্যমে খরচ পড়েছে মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিট এবং রোজা উপলক্ষে কিন্তু আপনারা পরিবহন খরচ পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। তো ভাই যেহেতু রোজার আগে গেটটি অর্ডার করেছিল এবং আমরা রোজার মধ্যে গেটটি ডেলিভারি দিচ্ছি, এই জন্য কিন্তু তার পরিবহন খরচ ফিফটি পার্সেন্ট দিতে হচ্ছে আমাদের। এবং এখন আপনারা যারা এই ভিডিও দেখে অর্ডার করবেন তাদের কিন্তু পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ। এই অফারটি চলতে থাকবে ঈদের দিন পর্যন্ত এবং ঈদের পরে যদি কেউ আবার অর্ডার করেন তাহলে কিন্তু এই কাস্টমার ভাইকে আমাদের আবার ফিফটি পার্সেন্ট ভাড়া বহন করতে হবে। তো তাই এই গেটটি যদি কারো বাজেট কম হয়ে থাকে তারা তিন মিলি এবং চার মিলি দিয়ে তৈরি করতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।